বাধ্য বানা দেন আল্লাহ, যুবকদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন। এই মহফিলের উসিলায় যারা কবরে চলে গেছে, এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, আমাদের আপনজন যারা আছে, যাদেরকে চিনি আর না চিনি, জাররা বরাবর ইমান নিয়া আপনার হাবিবের উম্মত যারা মাটির নিচে শুয়ে আছে, সবাইকে মাফ করে দেন না, সবাইকে মাফ করে দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিন। আয় আল্লাহ, আর কত রক্ত ঝরলে আপনি সাহায্যে নেমে আসবেন, আপনি আবাবিল পাঠাবেন। আর কত রক্ত ঝরলে আপনি মশাকে বলবেন, আর কত রক্ত ঝরলে আপনি চিৎকারের ফেরেশতাকে পাঠাবেন, আর কত রক্ত ঝরলে আপনি বাতাসের ফেরেশতাকে হুকুম দিবেন, আর কত রক্ত ঝরলে আয় আল্লাহ আপনি জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিবেন। আল্লাহ আমরা তওবা করছি, আর গুনার দিকে ফিরব না। আপনি আমাদেরকে কাল সকালেই যেন সূর্য কোনো খুশির খবর নিয়ে ওঠে। মালিক, আমরা নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেইন দেখি নাই, কোন সোনালী যুগই দেখি নাই। আমরা শুধু দীক্ষার আর দীক্ষার দেখতেছি, আমরা শুধু নির্যাতন আর নির্যাতন দেখতেছি। আল্লাহ আমাদের ইমানকে বাড়ানোর জন্য আপনি কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন। আলহামদুলিল্লাহ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ। আয় আল্লাহ, এখন চাওয়ার পর্ব। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো অগণিত পদের মালিকের কাছে। কোথায় বসা চাইতেছি এটাও জানেন, কাদেরকে নিয়ে চাইতেছি এটাও জানেন, কাদেরকে নিয়ে। সমাজপতিও আছে, সাধারণও আছে, দাড়ি পাকাও আছে, কাঁচাও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, বাচ্চাও আছে, অন্তরালে মা বোনরাও আছে, আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, সর্বশ্রেণীর মানুষ আছে। কোন সময় চাইতেছি এটাও দেখেন। যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আপনি মাফ করার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত তুলা দিছি। আজকে কমসে কম ফেরত দিয়েন না, আজকে দিয়েন না। এরকম অবস্থায় যদি না পাই তো আর কবে পাবো? যিনি চাওয়া ছাড়া এত দিতে পারে, সবচেয়ে বড় প্রমাণ তো আমাদের অস্তিত্ব, সবচেয়ে বড় প্রমাণ তো আমাদের মুসলমানের ঘরে অস্তিত্ব, সবচেয়ে বড় প্রমাণ তো মানুষ হিসাবে অস্তিত্ব, দ্বিতীয় প্রমাণ তো মুসলমানের ঘরে অস্তিত্ব, তৃতীয় প্রমাণ তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে খালি ফেরত দিয়েন না। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়া এত দিছেন, গুনতে গেলে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু গণনা তো শেষ হবে না। এই জন্য বেশি চাবো না, এতটুক চাবো, আয় আল্লাহ, এই যুবকদের আয়োজন যেন আজকে কবুল হয়, এই এলাকার আয়োজনটা যে আপনি কবুল হয়। আয় আল্লাহ, এই কাজীর চরের আয়োজন যেন আজকে কবুল হয়, শ্রোতা যেন কবুল হয়, বক্তা যেন কবুল হয়, যুবক যেন কবুল হয়, বৃদ্ধ যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, এই পুরাটা ইউনিয়ন যেন কবুল হয়, পুরাটা থানা যেন কবুল হয়, পুরাটা জেলা যেন কবুল হয়। এর সুবাদে আমাদের এই লাল সবুজের পরিধিটা যেন কবুল হয়, পুরো দুনিয়ার মুসলমান যেন কবুল হয়। কবুল হইলেই বলে আবু বকর সিদ্দিক হয়, কবুল হইলেই বলে ওমর ফারুক হয়, কবুল হইলেই নাকি উসমান জিন্নুরাইন হয়, কবুল হইলেই নাকি আলী মুর্তজা হয়, কবুল হইলেই নাকি 1.25 লক্ষ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবুলিয়ত ব্যতীত বলে কিচ্ছু হয় না। মালিক, আজকে কবুলিয়ত চাই, তা কিয়ামত পর্যন্ত এই আয়োজনকে কবুল করেন, তা কিয়ামত পর্যন্ত আয়োজনকে কবুল করেন। হায় আল্লাহ, এই এলাকার নারী পুরুষ বৃদ্ধ যুবক সবাইকে কবুল করেন। হায় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। যারা জটিল রোগে আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভারের হোক, ব্রেন স্ট্রোকের হোক, ডায়াবেটিসের হোক আর ক্যান্সারের হোক, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ, করো যে ডুবা আছে তো আদায় করার রাস্তা বাহির করে দেন, রিজিকের পেরেশানি তো হালাল রিজিকের বন্দোবস্ত করে দেন। আয় আল্লাহ, কোনো জায়েজ তামান্না আশা আকাঙ্ক্ষা ওটাকে কুদরত দিয়া পুরা করে দেন। সন্তান নাই তো সন্তান দিয়া কোল ভরা দেন, মা বাবার অবাধ্য তো বাধ্য বানা দেন।
আল্লাহ যুবকদেরকে মদিনার যুবকদের মতো বানায়। এই মহফিলের উসিলায় যারা কবরে চলে গেছে, এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, আমাদের আপন জন যারা আছে, যাদেরকে চিনি আর না চিনি, জাররা বরাবর ইমান নিয়া আপনার হাবিবের উম্মত যারা মাটির নিচে শুয়ে আছে, সবাইকে মাফ করে দেন না, সবাইকে মাফ করে দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিন। আল্লাহ, আর কত রক্ত ঝরলে আপনি সাহায্যে নেমে আসবেন, আপনি আবাবিল পাঠাবেন। আর কত রক্ত ঝরলে আপনি মশাকে বলবেন, আর কত রক্ত ঝরলে আপনি চিৎকারের ফেরেশতাকে পাঠাবেন, আর কত রক্ত ঝরলে আপনি বাতাসের ফেরেশতাকে হুকুম দিবেন, আর কত রক্ত ঝরলে আয় আল্লাহ আপনি জিবরিল আলাইহিস সালামকে হুকুম দিবেন। আল্লাহ, আমরা তওবা করছি, আর গুনার দিকে ফিরব না। আপনি আমাদেরকে কাল সকালেই যেন সূর্য কোনো খুশির খবর নিয়ে ওঠে। মালিক, আমরা নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেইন দেখি নাই, কোন সোনালী যুগই দেখি নাই। আমরা শুধু দীক্ষার আর দীক্ষার দেখতেছি, আমরা শুধু নির্যাতন আর নির্যাতন দেখতেছি। আল্লাহ, আমাদের ইমানকে বাড়ানোর জন্য আপনি কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন, কুদরত দেখায় দেন। আল্লাহ, কবে আমাদের চোখের পানি রং নিবে? কবে আমাদের চোখের পানি রং নিবে? কবে আমাদের দোয়া মাথার উপরে উঠবে? কবে আমাদের দোয়া আপনার আরশে ধাক্কা দিবে? আল্লাহ, মুসলমানকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, আসমানি জমিনি দুর্যোগ থেকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন। মানুষ যতই বিপর্যয়ের কথা বলুক, আল্লাহ লাল সবুজের এই মাটিটাকে হেফাজত করেন, লাল সবুজের এই পরিধিটাকে হেফাজত করেন। আল্লাহ, আপনি করুণার সময় করছেন, আপনি সিডরের সময় করছেন, আপনি বুলবুলের সময় করছেন, আপনি মুখার সময় করছেন। শতবার ভূমিকম্প আসছে, নড়ছে চড়ছে, কিন্তু পড়ে নাই, আপনি সুরক্ষিত করছেন। আজকেও আমাদের দেশকে সুরক্ষিত করেন, হেফাজত করেন, হেফাজত করেন আমাদের দেশকে। আল্লাহ, আমাদের দেশকে কোনো বিপর্যয়ের মুখে পড়তে দিয়েন না।
যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। হায় আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।